R G Kar কাণ্ডে তদন্তে CBI স্ক্যানারে পানিহাটি তৃণমূল কংগ্রেসের বিধায়ক Nirmal Ghosh. 7 ঘন্টা আজ তাকে সিজিও ডেকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করেছেন CBI আধিকারিকরা। চিকিৎসক ধর্ষণ খুনের মামলায় নির্মল ঘোষকে ম্যারাথন প্রশ্নবান করা হয়। এত বড় ক্রাইম প্রথম দেখেছেন, স্থানীয় বিধায়ক হিসাবে গিয়েছিলেন, আবার ডাকলে আবার যাবেন, আইন আইনের পথেই চলবে। সিজিও থেকে বেরিয়ে কথাই বলেছেন পানিহাটি তৃণমূল কংগ্রেস বিধায়ক। ঠিক কি বক্তব্য তার শোনাবো।
লোকাল বিধায়ক হিসেবে আমাদের অভয়ের বাড়ি আমার বিধানসভা এলাকায় আমি নিজে একটা মিট দি প্রেস করেছিলাম। সেদিন আমি বলেছিলাম এর শাস্তি ফাঁসির থেকেও বড় শাস্তি দিতে হবে, এবং সেই দাবি আমি এবং আমার সরকার এই দাবিতেই আমরা অটল আছি। কিন্তু রাজ্যের এখন বিচার ব্যবস্থাটা সিবিআইয়ের হাতে। সেই সিবিআইতে আজকে আমি এসেছিলাম ওদের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে, ওরাও আমাকে আসার জন্য অ্যাপয়েন্টমেন্ট করেছে। ওদের অনেক কথা ছিল যে বিচারের আইন আমরা নতুন করে তৈরি করেছি পশ্চিমবাংলায়, সেই আইন বলবৎ হবেই, এবং যারা এখানে আমার ওই ডাক্তারকে অত্যাচার করেছে, খুন করেছে, সম্মান নষ্ট করেছে, ব্রুটাল মার্ডার করেছে, তারা শাস্তি পাবেই।
আর এই নির্মল ঘোষকে ডাকা নিয়ে CBI তলব নিয়ে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি সকালে একটি পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে এবং তারপর তার বক্তব্য পাওয়া গিয়েছে। কি বলেছেন তিনি শোনাবো।
নির্মল ঘোষকে ধরলেই মমতা ব্যানার্জি এসে যাবে। সঞ্জীবকে পাঠিয়েছে Nirmal Ghosh, Nirmal Ghosh গেছে মমতা ব্যানার্জির কথায়। নির্মল ঘোষের মোবাইল ফোনটা শুধু নিয়ে নিন আর রিমান্ডে নিয়ে নিন, রিমান্ডে নিয়ে নিন নির্মল ঘোষকে, ভালো করে আপ্যায়ন করুন, বলে দিবে মমতা ব্যানার্জি কতবার, এই নির্মল, এই নান্টুদা, কেন তুমি এখনো পড়াতে পারোনি? এটা মমতা ব্যানার্জি বলেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.